আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজকে এই সুন্দর ডিজাইনটি আমি আপনাদেরকে একেবারে সহজ নিয়মে বুঝিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আপনারা যদি এই বাসায় ট্রাই করেন বা আপনারা যদি এই সালোয়ারটি ট্রাই করেন, আপনারাও খুব সুন্দরভাবে কিন্তু এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। আর এই ডিজাইনটি কিন্তু দেখতে যতটাই সুন্দর, কাজ কিন্তু একেবারেই সহজ। শুধু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তা প্রথমে এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি 2.5 গজ। আর এই আপনাদের আরেকটা কথা মনে রাখতে হবে, যারা এই ডিজাইনটা তৈরি করবেন তারা যদি আপনাদের 2 গজ কাপড় লাগে সালোয়ারে, আপনারা অবশ্যই 4 গিরা কাপড় বেশি নেবেন। যদি আপনাদের 2 গজ 4 গিরা লাগে তাহলে অবশ্যই 2 গজ 8 গিরা নেবেন। মানে যার যতটুকু সালোয়ারের কাপড় লাগে তার চেয়ে 3 থেকে 4 গিরা কাপড় আপনারা বেশি নেবেন, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তা আমি সালোয়ারের কাপড়টি ভাঁজ দিয়ে নিয়েছি, খোলা পাট সামনের দিকে রেখেছি আর বন্ধ সাইড আমার দিকে রেখেছি। এখন দেখেন এখানে আমি প্রথমে এলাস্টিকের জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। তারপরে 2 ইঞ্চি দাগ থেকেই আমি সালোয়ারের ঝুলের মাপ নিয়ে নেব। এখানে আমার সালোয়ারের ঝুল হবে 38 ইঞ্চি। আর যেহেতু আমি ডিজাইনের 5 ইঞ্চি রাখবো সেই জন্য আমি 33 ইঞ্চি আর হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নিয়েছি। এখন আমি লম্বা দাগ টেনে নেব। তাই এখানে আমি 33.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। অবশ্যই এলাস্টিকের 2 ইঞ্চি বাদ দিয়ে রেখেছি। আর এখানে নিচে যে 9 ইঞ্চি কাপড় আছে এই কাপড়টা আমি কাটিং করে আলাদা করে নেব, এটাই আমি ডিজাইন তৈরি করব। তা আমি পায়ের মুহুরি নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি আর 1 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। হাই নিয়ে নিচ্ছি 16 ইঞ্চি। এখানে কলি জয়েন হবে, তারপরে হাইটা আরও 1 ইঞ্চি বেড়ে যাবে। এখন আমি হাইয়ের লম্বা দাগটা দিয়ে নিচ্ছি। তারপরে পায়ের মুহুরি থেকে আমি সুন্দর করে শেপ কাটের সাহায্যে এই দাগটি দিয়ে নেব। মেজারমেন্ট করা হয়ে গিয়েছে। এখন আমি সালোয়ারটাকে কাটিং করে নেব। এই কাপড়টিকে আমি কাটিং করে আলাদা করে রেখে দেব। এই কাপড়টা এখন আমি আর কোনো কাটছাট করব না, এটা যখন আমি ডিজাইন তৈরি করব তখন কাটিং করব। তা এখন আমি হাইটা কাটিং করে নিচ্ছি। আপনারা যদি এই ভিডিওটা পুরোটা দেখেন, স্কিপ না করে দেখেন, তাহলে কিন্তু আপনারা এই ডিজাইনটা সুন্দরভাবেই তৈরি করতে পারবেন। আর যদি স্কিপ করে দেখেন তাহলে আসলে দেখা গেছে কিছু মেইন পয়েন্ট আপনারা বাদ দিয়ে চলে যাবেন, তখন বুঝতে পারবেন না। সেজন্য রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করেই দেখবেন। তো এখান থেকে আমি একটি পার্ট নিয়ে নিয়েছি, সেই পার্ট থেকে আমি একটি কলি বার করব। আর কলি কাটিং তো আপনারা সবাই জানেন, 4 ভাঁজ দিয়ে একটি কোনাকুনিভাবে কলি কাটিং করে নেব। তো এই যে দেখছেন আমি টুকরো কাপড়টা, এই যে 9 ইঞ্চি পরিমাণে কাপড় আছে, এই কাপড়টা আমি এভাবেই রেখে দেব।
তা চলে আসলাম সেলাই করতে। এখন আমি আপনাদেরকে আরেকটা মেইন পয়েন্ট দেখাচ্ছি কিভাবে আপনারা ডিজাইনটা তৈরি করবেন। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে দুইটা অপশন দেব, আপনাদের যার যেটা ভালো মনে হয় সেটাই করবেন। এখানে আপনারা কোনো স্কেলের সাহায্যে 1 ইঞ্চি দূরে রেখে দাগ দিয়ে নেবেন। সোজাসুজিভাবে 1 ইঞ্চি রেখে দাগ দিতে হবে। এইভাবে করে কিন্তু সব দাগগুলো দিয়ে নিতে হবে। আর আরেকটা অপশন হচ্ছে আপনারা এই যে দাগ দিয়ে নিচ্ছেন, এই দাগে দাগে যদি আপনারা সেলাই করেন, দেখা গেছে অনেক সময় কম বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বুদ্ধি দেব যে এই দাগ দিয়ে আপনারা যদি করতে চান করতে পারেন, তবে আমার বুদ্ধিতে দাগ ছাড়াই কিন্তু এই সেলাইটা খুব ভালো হয়। 1 ইঞ্চি গ্যাপ রেখে আপনি যখন সেলাই করবেন, একটা সেলাই থেকে আরেকটা সেলাই 1 ইঞ্চি দূরত্ব রেখে সমানভাবে সেলাইটা করে নেবেন, তাহলে কিন্তু আঁকা বাঁকাটা কম হয়। আর দাগ অনুযায়ী করলে কিন্তু কোথাও কম বেশি হয়েই যায়, এটা অবশ্যই আপনি খেয়াল করে দেখবেন। তারপরও আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম আপনারা কীভাবে ডিজাইনটা তৈরি করতে পারবেন। যদি আপনার মনে হয় যে আপনি দাগ দিয়ে নিলেই আপনার জন্য ভালো, আর যদি মনে করেন যে না আমি একটা সেলাই দিয়েছি সেই সেলাই থেকে আমি আরেক ইঞ্চি গ্যাপ রেখে সেলাইটা দেব, তাহলেও ভালো। কিন্তু আমার মতে মনে হয় যে একটা সেলাই থেকে 1 ইঞ্চি গ্যাপ রেখে সোজা করে আরেকটা সেলাই দিলে খুব সহজ মনে হয়। আপনি অবশ্যই ডিজাইনটা তৈরি করতে গেলেই বুঝবেন যে একটা সেলাই হয়ে গেলে আরেকটা সেলাই অটোমেটিক গ্যাপটা সমান হয়ে যায়। তা এই যে দেখেন আমি কিন্তু একটা সেলাই থেকে আরেক ইঞ্চি গ্যাপ রেখে রেখে এভাবেই ডিজাইনটা করে নিচ্ছি। তারপরে এখানে আমি 20 ইঞ্চি পরিমাণ ডিজাইন করার পরে 20 ইঞ্চি পরিমাণ রেখে এভাবে একটু কাপড় কাটিং করে আলাদা করে নেব। তো এই যে দেখেন দেখতে দেখতে কিন্তু আমার এক সাইডের সেলাই দেওয়া হয়ে গেছে। অবশ্য সেলাই দেওয়ার পর এরকম কোনাকুনি হয়ে যাবে। তারপর আপনি যখন আরেক কোনা থেকে এইভাবে সেলাই করবেন তখন কিন্তু আবার সেলাই করতে করতে এই ডিজাইনের কাপড়টা আবার সোজা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই যে আমি 1 ইঞ্চি গ্যাপ রেখে রেখে কিন্তু এই সেলাইগুলো দিচ্ছি। বেশি বড়ও দেবেন না, বেশি ছোটও দেবেন না। বেশি ছোট দিলেও ডিজাইনটা ভালো শো করে না, আর বেশি বড় দিলেও অবশ্যই ডিজাইনটা ভালো দেখা যায় না, একেবারেই ভালো দেখা যায় না। 1 ইঞ্চি মেজারমেন্টটা একদম পারফেক্ট একটা মেজারমেন্ট।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ডিজাইনটা কিভাবে তৈরি করছি। একইভাবে আমি দুইটা ডিজাইন কিন্তু করে নেব, একটা আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটা আমি অফলাইনে করে নেব। আর এই ডিজাইনটা আপনারা ধৈর্য সহিত করবেন। এই ডিজাইনটা করতে একটু সময়ের প্রয়োজন আছে, কেননা ডিজাইনটা যত সুন্দর করতে চাইবেন তত সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। তাড়াহুড়ো করতে গেলে কিন্তু ডিজাইনটা আঁকা বাঁকা হয়ে যাবে, ঘরগুলো ছোট বড় হয়ে যাবে, দেখতে সুন্দর দেখা যাবে না। এই যে দেখেন, আপনাদেরকে বলেছিলাম যে ডিজাইনটা করার পর কিন্তু সোজা সোজা সমান সমান হয়ে যাবে, কোনাকুনি থাকবে না। তা একইভাবে কিন্তু আমরা দুইটা পার্টই এইভাবে ডিজাইন করে নেব। তো এই যে দেখেন আমার দুইটা পার্ট কিন্তু এখানে ডিজাইন করা হয়ে গিয়েছে। এখন আমি এই দুইটা পার্ট এক সমান করে রেখে 4 ভাঁজ দিয়ে তারপরে মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নেব। তো এখানে লম্বায় আছে 8 ইঞ্চি আর চওড়ায় আছে 7 ইঞ্চি। আমি এখানে 6 ইঞ্চি প্রয়োজন আমার, আর লম্বায় আমি 8 ইঞ্চি রাখবো। এখানে চওড়ায় রেখেছি 6 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাই করতে চলে যাবে, তারপর 5 ইঞ্চি থাকবে। তো এখানে এখন আমি স্যালোয়ারের পার্টের সাথে এই ডিজাইনটা জয়েন করে নেব। এভাবে সমান করে ধরে বেশি টানাটানি করা যাবে না, কারণ এই ডিজাইনটা টানাটানি করলে কিন্তু অনেক লম্বা হবে, তারপরে স্যালোয়ারের কাপড়টা একটু গুছিয়ে গুছিয়ে যাবে, কুচকিয়ে যাবে। এই জন্য কোনো টানাটানি করা যাবে না, একদম নর্মাল রেখেই সেলাইটা করতে হবে, জয়েন্টটা করতে হবে। জয়েন্ট করা হয়ে গেলে এভাবে চিকন করে একটা চাপ সেলাই দিয়ে ফিট অনুযায়ী আরেকটি চাপ সেলাই দিয়ে দেবেন, তাহলে ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। এই যে দেখেন আমি কিন্তু দুইটা চাপ সেলাই এখানে দিয়ে নিছি, একটা চিকন দিয়েছি আর একটা 1 ফিট অনুযায়ী দিয়েছি। এখন যেহেতু ডিজাইনটা জয়েন করা শেষ, আমি আরেকটি কাজ করব, সেটা হচ্ছে এখানে 1.5 ইঞ্চি পরিমাণে চওড়া একটি চিকন করে পাইপিংয়ের কাপড় কাটিং করে নেব। তারপর উল্টো দিক থেকে, ডিজাইনের উল্টো দিক থেকে এই পাইপিংয়ের কাপড়টি আমি জয়েন করে নেব। তা ডিজাইনের উল্টো দিকে কিন্তু আমি পাইপিংয়ের কাপড়টি জয়েন করে নিয়েছি। এখন চিকন করে একটি সেলাই দিয়ে নেব। অবশ্যই সমান করে সেলাইটা দেবেন যাতে কম বেশি না হয়।
চিকন করে সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন 1 ইঞ্চি রেখে বাকি কাপড়টা আমি ভেঙে তারপরে এই সেলাইটা দিয়ে নেব। আপনারা চাইলে 1 ইঞ্চির কমও রাখতে পারেন, তবে 1 ইঞ্চির বেশি দিলে ভালো দেখা যাবে না। তা এইভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তা আমার পাইপিং জয়েন করা হয়ে গেছে, ডিজাইন কমপ্লিট হয়ে গেল। এখন আমি স্যালোয়ারের যে বাকি কাজগুলো আছে সেই কাজগুলো করে নেব। প্রথমে আমি হাই জয়েন করে নেব। আপনি এইভাবে যদি একটি সালোয়ার তৈরি করে কাস্টমারকে দেন, কাস্টমার তো অবশ্যই খুশি হবে এবং আপনার কাছে অবশ্যই সে আবার পরবর্তীতে আসবে। ইনশাল্লাহ আশা করছি আপনার কাস্টমার রিপিট কাস্টমার হয়ে যাবে। আমি সবসময় চেষ্টা করি আমার কাস্টমারের চাহিদা অনুযায়ী ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। তাই এই যে দেখেন আমি হাই জয়েন করে ফেলেছি। এখন এই কলি জয়েন্টটা আপনারা অনেকেই দেখেছেন আমার ভিডিওতে, তারপর আমি আবার বলছি, কলি জয়েন করার সময় একেবারেই স্লোলি আপনারা কলিটা জয়েন করবেন। কলির যে মিডল পয়েন্ট আছে আর হাইয়ের যে মিডল পয়েন্ট আছে, এই দুইটা মিডল পয়েন্ট একসাথে রেখে তারপরে আস্তে আস্তে করে ঘুরিয়ে কলিটা জয়েন করে নিতে হবে। আর অবশ্যই কলিতে ডাবল সেলাই দিয়ে দেবেন। আর এই পর্যায়ে বলছি, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগে, আমার এই ভিডিও দেখে আপনারা কিছু শিখতে পারেন কিংবা কাজ শিখতে পারেন বা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, এটা আমার খুব কষ্ট লাগে। আপনারা যদি ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলেই কিন্তু আমার চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যাবে। আর আপনারা আমার চ্যানেলে যত সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, তত আমার ভিডিওটা ভাইরাল হবে, সবাই দেখবে, আমার আরও আগ্রহ বাড়বে আপনাদেরকে কাজ দেখানোর জন্য। তখন প্রতিনিয়ত আমি এক একটা ডিজাইন আপনাদেরকে শেয়ার করব। আর আমি তো আপনাদেরকে বলেছি যে আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি নতুন ভিডিও বানাচ্ছি, আমি চ্যানেলটা নতুন খুলেছি। আপনাদের ভালোবাসা ছাড়া অবশ্যই আমার চ্যানেলটা সামনের দিকে যাবে না। আর তবে আশা করছি আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন এখন পর্যন্ত, আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তা আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ যে আপনারা আমাকে এত ভালোবাসছেন। যাই হোক, এখন চলে আসি কাজে। এই যে দেখছেন আমি সালোয়ারটি আস্তে আস্তে কিন্তু তৈরি করে ফেললাম। এখন এলাস্টিক জয়েন করার জন্য হাফ ইঞ্চি সেলাই দিয়ে নিতে হবে, সেটা হচ্ছে চিকন করে একটা সেলাই দিয়ে নিতে হবে যাতে এলাস্টিক জয়েনের সুবিধা হয়। এই যে চিকন করে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি।
তা চিকন করে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এলাস্টিক জয়েন করে নেব। তা এলাস্টিক নিয়েছি, এই স্যালোয়ারটা যার তার কোমরের মাপ হচ্ছে 42, এই জন্য আমি এলাস্টিকটা নিয়েছি 24 ইঞ্চি পরিমাণে। তো এই যে দেখেন আমি এলাস্টিকটি এইভাবে জয়েন করে নেব। তা আপনারা এই এলাস্টিক জয়েনের সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এলাস্টিকের উপর সেলাই না পড়ে।
অগ্রিম সিরিয়ালের জন্য মোবাইল নম্বর
তা দেখতে দেখতে কিন্তু আমার এলাস্টিক জয়েন করা হয়ে গিয়েছে। আপনারা এইভাবে কিন্তু আমার ভিডিওটা দেখে অনেক সহজ করে এই ডিজাইনের স্যালোয়ারটি তৈরি করতে পারবেন। তা ভিডিও শেষে বলছি, যারা আমার এই ভিডিওটা দেখেছেন অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করবেন যদি বুঝতে কোনো সমস্যা হয়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করছি আপনারাও সহজভাবে এই সালোয়ারটি তৈরি করতে পারবেন। তো সালোয়ারটি কিন্তু আমার শেষ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। সুতাটি কাটিং করে এই যে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা কত সুন্দর হয়েছে। তা আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।